আজান না হবে হলো 12তে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বসন্তপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত, ৮ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা এখানে যারা বক্তব্য দিচ্ছি, আপনারা জানেন যে সবার নামের আগে কি লিখতেছে, বলতেছে সাবেক। ঢাল নাই, তরল নাই, নিধিরাম সর্দার। উপজেলার ১৪ ইউনিয়নের কোনো খবর নাই। আপনার বসন্তপুর ইউনিয়নের আবুল হোসেন গাজী উনি আহ্বায়ক হয়ে বসে আছেন, বুঝতে পারছেন? আলী নওয়াজ মোহাম্মদ খৈয়মের নেতৃত্বে আমরা রাজবাড়ী সদর উপজেলা ১৪টি ইউনিয়নে সংগঠিত এবং ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে আমরা অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে নিয়ে করছি। আজকে এখানে আসার পরে একটা আবেদন পাইছি আমরা জেলা বিএনপি কর্তৃক বরাবর এবং আওয়ামী লীগ বরাবর যোগদান করতেছিলেন। আমি দীর্ঘ ১০ বছর আগে এই সাজ্জাদ বিশ্বাসের এক নির্বাচনী জনসভায় আলী নওয়াজ মাহমুদ খৈয়ম উপস্থিত হয়েছিলেন সেই উদয়পুর বাজারের মাঠে। ওখানে বক্তব্যে বলেছিলাম যে সাজা বলে আপনার সে জাতীয় পার্টি করেছে বর্তমান চেয়ারম্যান জাকির হোসেন, এরশাদ চলে গেল ছলে বলে কৌশলে, আবার সেই আলী নওয়াজ মাহমুদের ধরে আবার সেই বিএনপিতে আসলেন। আসলেন না? খেয়াল নেই আপনাদের? আছে। আবার কি হলো? আবার চলে গেল কালের কেরামত কাজীর কাছে। তো ওই সময় বলেছিলাম কি জানেন, উনি কিন্তু ফেল করছিল। ওই সময় বলেছিলাম যে জাকির সর্দার তো দল একটাই করে, সেটা হলো সরকারি দল, বুঝতে পারছেন? তো এবার আর সরকারি দল করতে পারলেন না। এবার আলী নওয়াজ মাহমুদ খৈয়মের বাড়িতে ঢুকানো এবং বিভিন্নভাবে যারা কৌশল করতেছেন, আমি তো দোষ দেবো ইউনিয়নের বিএনপি রে। যারা বিএনপি করছেন এই ইউনিয়নে এতদিন, আপনারা তো ওই চেয়ারে বসতে চান না, আপনারা অন্যরে বসাইতে চান। আপনাদের নিজেদের মধ্যে বিভেদ রয়েছে, আপনারা কেন ঐক্যবদ্ধ হতে পারেন না? আপনাদের বিভেদের কারণে আজকে আওয়ামী লীগের লোকজন টানাটানি করতেছেন আপনারা। এটা কি আওয়ামী লীগের লোকজন এমনি আইছে নাকি? আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এমনি আইছে ভাই?
আমাদের ভিতরে মত পার্থক্য থাকার কারণে আমরা দল ভারী করার জন্য আওয়ামী লীগের কর্মী যারা দীর্ঘদিন আওয়ামী লীগ করছে তাদেরকে নিয়ে আসতেছি। যাই হোক, আমি আহ্বান জানাবো ভবিষ্যতে ঐক্যবদ্ধভাবে আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ যে সমস্ত নেতৃবৃন্দ আমরা এই আজকে ঐক্যবদ্ধভাবে এই প্রোগ্রামে দেখলাম, ভবিষ্যতে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম নির্দেশ দিয়েছেন এই ইউনিয়নে ঐক্যবদ্ধভাবে থাকলে আওয়ামী লীগের কোন দোসররা ইনশাল্লাহ ঢুকতে পারবে না। ঠিক আছে, কথা অনেক বলার ছিল, সংক্ষিপ্ত বক্তব্য দিব, আজানের আগে শেষ হবে।